Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো graphics design tutorial basic to advance কোর্সের আজকে চতুর্থ নম্বর পর্ব রিলিজ হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন কিছু ওয়েবসাইট সম্পর্কে ধারণা দিব যে আপনি হয়তোবা এর আগে কখনো এগুলো দেখেন নাই এবং এগুলো এত সহজভাবে কিভাবে এত সুন্দর PNG, AI, EPS format ও আপনার PSD mockup ও বিভিন্ন ধরনের ফাইল ফ্রিতে কালেক্ট করা যায়। তো এই সমস্ত ফাইল সম্পর্কে আপনাদের অবশ্যই অবশ্যই ধারণা থাকতে হবে। কেন? একজন প্রকৃত আর্টিফিশিয়াল এবং ক্রিয়েটিভ ইন্টেলিজেন্ট ডিজাইনার হতে গেলে আপনাকে অবশ্যই এই সমস্ত ওয়েবসাইট সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা থাকতে হবে। কারণ আপনি যদি শুধু ডিজাইন করেন তা না, আপনাকে কিন্তু একজন ভালো ডিজাইনার হতে গেলে বিভিন্ন ওয়েবসাইট সম্পর্কে ধারণা থাকতে হবে। কারণ আপনার একটা ডিজাইন ফুটিয়ে তুলতে গেলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে আমাদের ইমেজ কালেক্ট করতে হয়। তো হতে পারে সেটা ব্যাকগ্রাউন্ড সহ হতে পারে বা ট্রান্সপারেন্ট অথবা PNG অথবা PSD, AI, EPS, mockup, বিভিন্ন ধরনের ফাইল যখন যেটা আমাদের প্রয়োজন সেটাই আমরা কিন্তু অনলাইনে সার্চ দিয়ে নিয়ে আসতে পারি। তো আজকে তার আমি কিছু টেমপ্লেট আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে কিন্তু আমি top rated website for PNG and vector image collected সম্পর্কে 10টা ফরম্যাট এখানে রেডি করছি। তো অবশ্যই আপনারা সাথে থাকুন, একটা একটা করে আমি খুব সুন্দরভাবে ডাউনলোড দেওয়ার প্রসেস সহ সব কিছুই দেখাবো। তো দেখুন, এখানে আমার চ্যানেলটা রয়েছে। এই চ্যানেলে অবশ্যই আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ। তো দেখুন, এখানে দেখুন আমার PNG resource কিছু ফাইল আমি খুব সহজে এগুলো ডাউনলোড করতে পারবো। দেখুন কত সুন্দর সুন্দর একদম হাই রেজুলেশনের কাজ। এগুলো নিয়ে আপনি কিন্তু Printing Pres বা ডিজাইন, যে কোনো ডিজাইনে খুব সুন্দরভাবে চার কালার বা চার রঙের ডিজাইন করতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর, আপনি যেটাই দেন না কেন, এখানে আমি এখানে ফ্রুটস নামে দিয়েছিলাম। তো আমি যদি এখানে টেবিল TABLE table নামে সার্চ করি, দেখুন এখানে কিন্তু PNG background ছাড়া এই সমস্ত কাজগুলো চলে আসছে। তো ঠিক তেমনই আপনি যদি logo, মকআপ, ফ্লায়ার, উড ইত্যাদি আরও বিভিন্ন ধরনের দেখুন চান, টি শার্ট, logo, মকআপ ইত্যাদি বিভিন্ন ধরনের মকআপ সম্পর্কে আপনি কিন্তু খুব সুন্দর একটা ধারণা পেয়ে যাবেন আমার এই টিউটোরিয়াল থেকে। তো আজকে আমি কেন আপনাদেরকে এই ওয়েবসাইট সম্পর্কে ধারণা দিচ্ছি, কারণ একজন ভালো ডিজাইনার হতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু এই সমস্ত সোর্স সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। কারণ আপনি শুধু ডিজাইনার তা না, আপনাকে ডিজাইন করতে গেলে বা ক্রিয়েটিভ একটা ডিজাইন করতে গেলে অবশ্যই 5-7 মিনিট আপনাকে ভাবতে হবে এবং এই ভাবার পাশাপাশি আপনি এই ইমেজগুলো কোন স্টক থেকে নেবেন বা কোন স্টক থেকে কালেক্ট করবেন সেটাও যদি আপনার নলেজে থাকে তাহলে অবশ্যই আপনি তাড়াতাড়ি ওই ওয়েবসাইটে চলে যাবেন এবং খুব দ্রুত আপনার কাঙ্ক্ষিত design JPG, PNG, AI, vector, EPS যেটাই কালেক্ট করতে চান খুব সহজে কিন্তু সেটা কালেক্ট করে আপনি আপনার ডিজাইনকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো যাই হোক, আমি আজকে এই নিয়েই আমার এই ভিডিওটি আজকে তৈরি করতেছি, কারণ আমরা ম্যাক্সিমাম সময়ে খুব কম সময়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকি, কারণ Printing Pres এ আমাদের সময় কম কিন্তু আমরা ডিজাইন করে থাকি অনেক। কিভাবে সম্ভব? এটা হচ্ছে আমাদের এটাই টেকনিক যে আমরা বিভিন্ন রিসোর্স মানে ওয়েবসাইট থেকে রিসার্চ করি এবং এই সোর্স ফাইলগুলো কালেক্ট করি। এই কালেক্ট করে যেটার সঙ্গে যেটা যায় বা যে কোনো একটা ডিজাইনে, ধরুন আমার একটা এখানে পিএনজি ফাইলগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে আমার কিন্তু কোনো রকম ব্যাকগ্রাউন্ড নাই। তো ধরুন আমি যদি এটাকে কালেক্ট করি, এটাকে কালেক্ট করার পর এটাকে কিন্তু কখনো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাব না, কারণ এটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড নাই, জাস্ট এটা একটা পিএনজি ফাইল। তো ঠিক এভাবে আমাদেরকে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে কাজগুলো করতে হবে। তো চলুন আজকে আমি আপনাদেরকে খুব সহজে এই সমস্ত ওয়েবসাইট সম্পর্কে পরিচিত করে দিচ্ছি। 10টি PNG resource PSD AI EPS file সম্পর্কে 10টি আমি ওয়েবসাইট মেনশন করব আপনাদের। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আজকে যদি আপনি এই ফাইলটা নোটেট করে রাখেন তাহলে আজীবন আপনার মোটামুটি অনেক সুন্দর সুন্দর কাজে উপকারিত আসবে। তো দেখুন, সর্বপ্রথম আমি দেখাচ্ছি একটা, সবগুলোকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দেখুন এখানে লেখা আছে pngegg.com, দেন এটাকে আমি কপি করে নিয়ে আসি অনলাইনে। তো দেখুন এখানে অনলাইনে pngegg মানে এই ওয়েবসাইটটা আমি এটা ক্লোজ দিচ্ছি, ক্লোজ দিয়ে আবারও চলে আসছি। এখানে দেখুন আমি এখানে দিলাম, এন্টার প্রেস করলাম, দেন এখানে দেখুন আমার এই ফ্ল্যাটটা চলে আসলো। ওকে, তো এখন আমি যে কোনো একটা এখানে সার্চ দেবো। তো ধরুন আমি পিৎজা নিয়ে সার্চ দিতেছি, পিৎজা। তো দেখুন কত সুন্দরভাবে আমার পিৎজাটা চলে আসলো। দেখুন কত সুন্দরভাবে সব এগুলো কিন্তু পিএনজি আকারে আছে, ঠিক আছে। তো আপনি যদি চান একটা ডাউনলোড করে আমি দেখাচ্ছি। দেখুন ধরুন আমি এই পিৎজাটা ডাউনলোড করব। তো এখানে পিৎজাটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাকে এখানে আসতে হবে, হয়তোবা প্রথমবার ক্যাপসা চাবে। তো দেখুন এখানে ক্যাপসাটা কি বলছে, HRQB। তাহলে এইচ কোনটা আছে, এইচ এইটা, HR, তাহলে এইটা হচ্ছে RQ, তারপর হচ্ছে বি, HRQB। তাহলে হিউম্যান রিসোর্স, এটা ওরা ক্যাপসাটা সম্পূর্ণভাবে বুঝতে পারছে। এখন দেখুন খুব সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটাকে এআইতে নিয়ে আসলাম। তো এখন একটু ছোট করে নেই। তো দেখুন এটা অবশ্য একটা জেপিজি আকার ফাইল চলে আসছে। তো আমরা দেখি পিএনজি রিসোর্স ফাইলগুলো আমরা কালেক্ট করব। দেখুন এখানে পিএনজি এই ফাইলটা আমি আবারও ডাউনলোড করছি, দেখি কি অবস্থা আসে। একবার ভেরিফাই করলে আর দ্বিতীয়বার আমাদের ভেরিফাই করতে হয় না। তো দেখুন এই যে এটা পিএনজি ফাইল, দেখি আর একটা ফাইল দেখি কি অবস্থা। মাঝে মধ্যে দুই একটা হয়তো আপনার ব্যাকগ্রাউন্ড সহ থাকতে পারে। তো দেখুন এখান থেকে আমি ধরুন এই ফাইলটা ডাউনলোড করব, logo সিস্টেম আর কি আকার কার্টুন। আপনি কি চাচ্ছেন এখানে সেই নামটা লিখে সার্চ করবেন এবং এখানে অনেক ক্যাটাগরি দেওয়া আছে, এখান থেকে আপনি ইজিলিভাবে এগুলো ডাউনলোড করতে পারবেন। তাহলে আপনার ডিজাইনকে খুব সুন্দরভাবে মডিফাই করতে সহায়তা করবে এই সমস্ত ফাইলগুলো। তো দেখুন এটা কিন্তু পিএনজি আকারে আছে, সব পিএনজি পিএনজি, বাস এইটা শুধু আপনার গ্রাউন্ড চলে আসছে। তো যাই হোক, এখন আমরা আসবো দ্বিতীয় নম্বর অপশনে। তো দ্বিতীয় নম্বর অপশনে সেম একই ক্যাটাগরির এই সমস্ত কাজগুলো, তো এটাকে আমিও ভিজিবল করে নিয়ে আসতেছি এবং নেটে সার্চ করে দেখব। তো এখান থেকে আমি এই সমস্ত প্ল্যাটফর্মগুলো কেটে দিই, এখানে ট্যাপ করব এবং কন্ট্রোল ভি দিয়ে similarpng.com। তো এখানে হয়তোবা এই ওয়েবসাইটটা একটু লোডিং নেয়, তো মোটামুটি চলে আসছে। তো দেখুন এখানে কিন্তু অনেক ধরনের আইটেম রয়েছে। আমি ধরুন এখানে আবারও ওই পিৎজাই লিখতেছি, PIZZA pizza, একটু লোডিং নিতেছে। দেখুন এখানে কিন্তু এগুলো চলে আসছে, ঠিক আছে। এখন পিৎজার পরিবর্তে আমি যদি এখানে লিখে দেই, পিৎজার পরিবর্তে আমি যদি এখানে লিখে দেই মোবাইল, MOBILE mobile, এখানে আমি মোবাইল লিখে সার্চ দিলাম। তো দেখুন এখানে কিন্তু অনেক ধরনের মোবাইল চলে আসবে। দেখুন এখানে ভেক্টরস, আইকন ও অন্যান্য সব ধরনের এলিমেন্টগুলো চলে আসছে, সবগুলো পিএনজিতে আপনি ডাউনলোড করতে পারবেন। তো ধরুন দেখি আমি এই যে শেয়ার আইকনটা বা এগুলো আমাদের লাগে, তো দেখুন এটাকে আমি দেখি একটু ডাউনলোড করি যে প্রসেসটা কীরকম। তো অবশ্যই আপনারা এগুলো বুঝতে পারবেন যে হ্যাঁ এই প্রসেসে আপনার এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করতে পারবেন। দেখুন এখানে ফ্রি লেখা আছে, ফ্রিতে ডাউনলোড করুন। হয়তোবা প্রথমবার আপনার একটু সমস্যা করবে, তারপর আপনি খুব সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। I am not a robot, get link download. তো যাই হোক এটাকে আমি ডাউনলোড অপশন দিলাম। হ্যাঁ এখানে দেখুন আমার কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে 3D social media icon, ঠিক আছে। তো এখানে মোটামুটি আমার মনে হয় ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে দেখি কি আসলো, পিএনজি আসলো নাকি। হ্যাঁ দেখুন আমার কিন্তু এই ফাইলটাও পিএনজি চলে আসছে, ঠিক আছে। তো ঠিক এভাবে আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর আইকনগুলো কালেক্ট করতে পারবেন এই সমস্ত ওয়েবসাইট থেকে। দেখুন আমার এখানে অনেক সুন্দর সুন্দর ক্যামেরা আইকন ও অন্যান্য যেটা লিখে সার্চ দেবেন, এখানে দেখুন আপনার logo আছে। হয়তোবা আপনি অনেক সময় অনেক মাস্কট logo বা অন্যান্য logo ক্যাটাগরি দরকার, তো দেখুন এখানে কিন্তু এই সমস্ত লোগোগুলো মাস্কট logo সিস্টেম সব লোগোগুলো এখানে আছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে সব কিছু কালেক্ট করতে পারেন। চলুন এখন আমরা তৃতীয় নম্বর অপশনে চলে যাব। তো তৃতীয় নম্বর অপশনটা আমরা আবারও ভিজিবল করে নেই। তো দেখুন এখানে হচ্ছে pngimg.com, এটাকে আমি কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে আসবো। দেন একটা নিউ ট্যাব, তারপর পেস্ট। ওকে, তো এখন এই ওয়েবসাইটটা আমার কাছে সবথেকে খুব সুন্দর লাগে, কারণ দেখুন এখানে আমার এই ওয়েবসাইটে আসার সাথে সাথে এখানে কিন্তু অনেক ক্যাটাগরি আগে দেখাইছে, অ্যানিমেল সম্পর্কে এই সমস্ত ক্যাটাগরি দেখুন, তারপর হচ্ছে নেচার সম্পর্কে, ফ্রুট সম্পর্কে, তারপর হচ্ছে ফুড অ্যান্ড ড্রিঙ্কস সম্পর্কে, ভেজিটেবল সম্পর্কে, কার্স সম্পর্কে, দেখুন ফ্লাওয়ার, ক্লোথিং, শুজ, অবজেক্ট। দেখুন আপনার কোনটা ভালো লাগে এবং কোনটা দরকার আপনি জাস্ট ওটাতে ক্লিক করবেন একটা। দেখুন আমি এখানে ফ্লাওয়ারে ক্লিক করছি, ফ্লাওয়ার কিন্তু নিচে অনেক অনেক এখানে জমা হয়ে গেল, ঠিক আছে। তো আপনি যদি এখানে লিখে দেন যে সানফ্লাওয়ার, আমি লিখতেছি সান, SUNFLOWER, এটা হচ্ছে সূর্যমুখী ফুল। তো সানফ্লাওয়ার মানে লিখে দিলাম। তো দেখেন এখানে সানফ্লাওয়ার কিন্তু খুব সুন্দরভাবে তার ফুল, পাপড়ি, বীজ সব কিছু কিন্তু চলে আসছে এবং এখানে 1-2 সিরিয়ালে অনেক অনেক ফ্লাওয়ার পাবেন। আপনি জাস্ট এটাকে সেম অন্যান্যগুলোর মতোই ডাউনলোড করবেন, ব্যাস হয়ে যাবে। সবগুলো কিন্তু PNG আকারে, কোনো রকম কোনো আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে না, ঠিক আছে। দেখুন কত সুন্দর করে আমরা এই সমস্ত কাজগুলো ফ্রিতে PNG resource করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা আসবো চতুর্থ নম্বর রিসোর্সে মনে হয়। হ্যাঁ, চতুর্থ নম্বর রিসোর্স হচ্ছে, আমি এখান থেকে ভিজিবল করে নেই। চতুর্থ নম্বর রিসোর্স হচ্ছে আমার, তারপর চতুর্থ নম্বর cleanpng.com। cleanpng.com একটা নতুন পেজ নেই, দেন এখানে ট্যাপ করব ক্লিন PNG। তো সেম এখানেও দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কাজ আগের থেকেই আমার এখানে শো হয়ে গেছে। এখন আপনি নির্দিষ্ট কোনো ডিজাইন বা logo বা অন্যান্য কিছু চাইলে আপনি জাস্ট ওখানে লিখে দিতে পারেন। তো এখানে দেখুন অনেক ক্যাটাগরি আসছে, তো ক্যাটাগরি সম্পর্কে আপনি এখানেও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি ধরুন এখানে একটা লিখে দেব, তো লিখে দেব কি book, BOOK, book design, book design. তো দেখুন এখানে কিন্তু বুক সম্পর্কিত অনেক কিছু ক্যাটাগরি আছে যা সবগুলো PNG, আপনি জাস্ট ডাউনলোড করে সরাসরি যে কোনো ডিজাইনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার কোনো রকম কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে না, ঠিক আছে। সরাসরি আপনি এই সমস্ত ডিজাইনগুলো কালেক্ট করে ইউজ করতে পারবেন আপনার যে কোনো ডিজাইনে। তো আসি এখন আমরা তৃতীয় নম্বর অপশনে, তৃতীয় নম্বর না সরি, এখন আমরা আসবো পঞ্চম নম্বর অপশনে। পঞ্চম নম্বর অপশন হচ্ছে pngwing.com। এটাকে আমরা কপি করে একটা নতুন ওয়েবসাইটে চলে যাচ্ছি, কন্ট্রোল ভি পেস্ট pngwing। তো দেখুন এখানে আমার ওয়েবসাইটে প্রবেশের সাথে সাথে আমার কিন্তু বিভিন্ন ধরনের এলিমেন্ট, ব্যাকগ্রাউন্ড ও অন্যান্য আলপনা, ভেক্টর, ফ্লাওয়ার, মোবাইল যা আছে সব কিছু চলে আসছে PNG আকারে, যা আমি শুধু ডাউনলোড করে সরাসরি এটাকে ডিজাইনে ইউজ করতে পারি। তো এখানে যা কিছুই চান না কেন আপনি সব কিছু এখানে পাবেন এবং কালেক্ট করে আপনার ডিজাইনকে আরও খুব সুন্দর সুন্দর মডিফাই করতে পারবেন। তো আসি এখন আমরা আর একটা ওয়েবসাইটে। তো এখানে দেখি আর একটা ষষ্ঠ নম্বর ওয়েবসাইট। ষষ্ঠ নম্বর ওয়েবসাইট হচ্ছে ফ্রি পিক। এই ফ্রি পিকটা সব থেকে আমরা বেশি কাজে লাগাই। আমাদের ডিজাইন রিসোর্সের কাজে আমরা 90% এই ফ্রি পিক থেকেই কালেক্ট করি। তো দেখুন ফ্রি পিকটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো ফ্রি পিক এমন একটা রিসোর্স। তো ধরুন আমি এখানে আলপনা ডিজাইন নেব, ALPONA, Alpana DESIGN, Alpana design নামে ALPONA, Alpana DESIGN, আগে টাইপ করছিলাম হয় নাই, আলপনা ডিজাইন, এখানে আলপনা ডিজাইন নামে দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমার কিন্তু অনেক ডিজাইন আসছে। এখানে কিন্তু এগুলো প্রিমিয়াম, আপনি যেগুলো দেখতেছেন আইকন এখানে দেখেন মাঝে মধ্যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়াম। তো এখানে আপনি ভেক্টর সিলেক্ট করে দিবেন, দেন এখানে আপনি লাইসেন্সের জায়গায় ফ্রি সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখুন এই সমস্তগুলো ভেক্টরগুলো আপনি কিন্তু সহজে ইজিলিভাবে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। একটি অ্যাকাউন্ট দিয়ে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলে সেই অ্যাক্টিভের সাহায্যে 10টা ডিজাইন ডাউনলোড করতে পারবেন একদিনে, মানে 24 ঘন্টার মধ্যে 10টা। তো আপনার যদি 3-4টা ইমেল থাকে, 3-4টা ইমেল কানেক্ট করবেন, তাহলে একদিনেই 15-20টা 30টা ডাউনলোড করতে পারবেন। এখন আপনার যদি কোনো কালার সম্পর্কে ধারণা থাকে যে আমি লাল কালারে নেব, তো আপনি লাল সিলেক্ট করে দিতে পারেন। দেখুন আমার এখানে শুধুমাত্র লাল কালারগুলো চলে আসছে। যত রকমের ডিজাইন আলপনা ভেক্টর আছে যেটা সার্চ করব সেটাই এখানে চলে আসবে। এখন আপনি যদি বলেন যে একটু ব্লু টাইপ নেব ডিজাইন, দেখুন আমার ব্লু টাইপ সব ডিজাইন চলে আসছে। তো স্টেপ বাই স্টেপ আমাদের এভাবেই কিন্তু ডিজাইনগুলো কালেক্ট করা হয় এবং যে কোনো ডিজাইন জাস্ট কয়েক মিনিটের মধ্যে খুব সুন্দর সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। কারণ কি, আমরা যে ডিজাইন করি Printing Pres এ যেহেতু আছি, আমাদেরকে কিন্তু সময় কম, খুব তাড়াতাড়ি আমাদের যে কোনো ডিজাইনগুলো দাঁড় করাইতে হয়, ঠিক আছে। আমরা সময় খুব কম নেই, অতি সহজে কিন্তু ডিজাইনগুলো আমাদের দাঁড় করাইতে হয়। এই কারণে আমরা এই সমস্ত ওয়েবসাইটের উপর বেশি বেশি জোর দেই এবং খুব সহজে যে কোনো ডিজাইন কালেক্ট করে একটা ডিজাইনকে মডিফাই করে তুলতে পারি। তো আসি এখন আমরা অন্য একটি ওয়েবসাইটে। তো দেখুন এখন আমি ষষ্ঠ গেল সপ্তম নম্বর ওয়েবসাইটে চলে আসবো, ভেকটেজি। এই যে ভেকটেজি একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাও কিন্তু অনেক সুন্দর বা ভালো আছে, কিন্তু এর থেকে আমরা ফ্রিপিকটাই বেশি কাজে লাগাই। ভেকটেজি, এই যে ভেকটেজি এখানে আসলাম, ভেকটেজি আইকন দেখতে পাচ্ছেন। এখানে আপনি বিভিন্ন টেমপ্লেট পাবেন এবং এখানে দরকার পড়লে আপনি এখানে সার্চ দিতে পারেন, দেখুন আমি ফ্লাওয়ার লিখে সার্চ দিই, WR flower লিখে সার্চ দিলাম, এন্টার প্রেস করলাম। এখানে দেখুন বিভিন্ন ধরনের ফ্লাওয়ার আপনার এখানে শো হলো। তো আপনি জাস্ট আপনার প্রয়োজন মতো যে ডিজাইনটা দরকার সেটাকে আপনি সেভ দিতে পারেন। তবে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড সহ ডাউনলোড হবে, এটা আপনার জানতে হবে আগেই, ঠিক আছে। এগুলো কিন্তু PNG resource না, এগুলো হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড সহ থাকবে। ওকে, তো আমি মনে করি ভেক্টেজির থেকে আপনি এই ফ্রিপিক ওয়েবসাইটটা খুব সুন্দর। ফ্রিপিকটা আপনি ভেক্টর পাবেন, ফটোস পাবেন, আইকন পাবেন, ভিডিওস পাবেন, পিএইচডি পাবেন, পিএইচডি ফাইলও কিন্তু পাবেন। এখানে আপনি কিন্তু মকআপও পাবেন, MOCKUP, mockup. দেখুন এখানে কিন্তু আপনি মকআপ ডিজাইনগুলোও পাবেন। দেখুন এখানে কিন্তু আপনার মকআপও আছে, ঠিক আছে, মকআপ পিএইচডি। তো আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন। তো এখন আসি আমরা পরবর্তী স্টেপে। এখানে আনপ্লাস নামে একটি ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটার থেকে আপনি হাই রেজুলেশনের ফটো বা পিক কালেক্ট করতে পারেন। আনস্প্লাশ, সরি আমার স্পেলিংটা ভুল হয়েছে, আনস্প্লাশ। আপনি দেখুন এখানে আপনার যত রকমের ছবি আছে সবগুলো কিন্তু একদম হাই রেজুলেশন, ঠিক আছে, হাই রেজুলেশন ছবি। তো আপনি চাইলে এখানে লিখে দিতে পারেন সার্চ করার জন্য, অথবা ওয়ালপেপারে এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটোগুলো আপনার এখানে প্রদর্শিত হচ্ছে। আপনি যদি এখান থেকে কোনো অ্যানিমেলস, ভিডিও ইত্যাদি সংগ্রহ করতে চান এখানে আপনি পাবেন, ঠিক আছে। দেখুন ন্যাচারাল, এখানে সব ধরনের ফটোসগুলো একদম হাই রেজুলেশনের কালেক্ট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চলে যাব পরবর্তীতে। পরবর্তী ওয়েবসাইটটা হচ্ছে পিন্টারেস্ট। তো পিন্টারেস্ট ওয়েবসাইটটা মোটামুটি ভালো আছে, তবে ফ্রিপিকের থেকে একটু কম। তো যাই হোক, এখন পিন্টারেস্টে ক্লিক করতেছি, পিন্টারেস্ট দিয়ে দিলাম। সেমভাবে আমরা পিন্টারেস্ট একটু ড্রাগ করার পর দেখুন প্রথমে কিন্তু আপনার এভাবে আসবে। তারপর আপনি চাইলে এখানে এক্সপ্লোরে ক্লিক করতে পারেন। এক্সপ্লোরে আসার পর এখানে দিয়ে এখন আপনি সার্চ করতে পারেন FRUITS fruits, fruits নামে একটু আমি সার্চ করলাম। এখানে দেখুন অনেক ধরনের ফল ফ্রুটস চলে আসলো। তবে এখানে কিন্তু আপনার যে কোনো ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড থাকবে, এই সমস্ত ব্যাকগ্রাউন্ড আপনাকে ফটোশপে রিমুভ করতে হবে, ঠিক আছে, তাছাড়া হবে না। এগুলো কিন্তু পিএনজি রিসোর্সের মতো না, এগুলো অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তবে এখান থেকেও আপনি ভালো ভালো ফটো হাই রেজুলেশন কালেক্ট করতে পারবেন। তারপর পরবর্তী ওয়েবসাইটটা আছে, এইটাই আমার সর্বশেষ ওয়েবসাইট। আমি আজকে মূলত 10টা ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফ্ল্যাট আইকন, তো ফ্ল্যাট আইকনগুলো কিন্তু অবশ্যই আমাদের লাগে এবং যে কোনো একটা ডিজাইনের ক্ষেত্রে আমরা address bar, location, mobile, telephone, WhatsApp, Twitter, Viber ইত্যাদি আইকনগুলো আমাদের দরকার হয়। তো এই জন্য আমাদের এই ফ্ল্যাট আইকনটা একদম বেস্ট। তো আমরা যদি এখানে দেখি, দেখুন নিচে ড্রাগ করে আসার পর এখানে আমি সব কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আপনার যদি কোনো রকম কোনো ফ্ল্যাট আইকনের দরকার হয় বা নাম জানা থাকে দিয়ে দিবেন। এখানে লোকেশন আইকন, দেন এন্টার প্রেস করলাম। দেখুন এখানে হাজার হাজার লোকেশন আইকন আসলো, এখানে জাস্ট ডাউনলোড দিলেই হয়ে যাবে। তো দেখুন এখানে কোন ক্যাটাগরির লোকেশন চাচ্ছেন, দেখুন একই ধরনের হাজার হাজার লোকেশন ক্যাটাগরি চলে আসছে। তো আপনি যদি এখানে কালার কম্বিনেশন করে দিয়ে নিতে চান তাহলে সেখানে আপনি কালার কম্বিনেশন দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এখানে রেড কালার ছেড়ে দিলাম, তো এখন দেখুন রেড, শুধু রেডগুলোই চলে আসছে। নেক্সট পেজে আরও অনেক কিছু দেখতে পারবেন। তো ঠিক এভাবে আপনি জাস্ট আপনার কাঙ্ক্ষিত ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। তো এখন আপনারা অনেকে বলতে পারেন এগুলো তো কোনো ব্যাপার না, তবে আমি বলি যে আপনি যদি একজন প্রকৃত ডিজাইনার এবং কাজ করার আগ্রহ এবং ডিজাইন সুন্দর করার যদি একটা আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি এই 10টা প্ল্যাটফর্ম মানে ওয়েবসাইট আপনি সেভ করে রাখুন। অথবা আমি আমার ডিজাইন, আমার যে এই ভিডিও টিউটোরিয়ালটা আছে এর ডেসক্রিপশন বক্সে এই যে একটা MS word file, এই MS word ফাইলটা এখানে link, Google Drive link share করে রাখবো, আপনারা চাইলে এটা ডাউনলোড করে রাখতে পারেন। অথবা আপনি জাস্ট একটা আমার এই ভিডিও চলাকালীন অবস্থা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আপনি যদি একটা স্ক্রিনশট নিয়ে এই পর্যন্ত একটা স্ক্রিনশট এভাবে দিয়ে রাখেন, তো দেখুন আমার কিন্তু একটা স্ক্রিনশট হয়ে গেল এটা। তো এটা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার যে কোনো কাজে যখনই আপনি কাজ করতে পারবেন খুব সহজে স্ক্রিনশটটা দেখে এই কাজটা আপনি খুব সহজে করে নিতে পারেন, বা যে কোনো ধরনের ডিজাইন আপনার দরকার হলে খুব সুন্দরভাবে কালেক্ট করতে পারবেন। তো এখন এখান থেকে 1 থেকে 5 পর্যন্ত আপনার PNG file পাবেন এবং এখানে AI, EPS, PSD বিভিন্ন ধরনের ফাইল পাবেন। আর এই সমস্তগুলোতে আপনি হাই রেজলিউশন HD background সহ কাজ পাবেন, ঠিক আছে, এই 7 থেকে 10। এবং এখানে বিভিন্ন ধরনের আইটেম ফ্রিতে পাওয়া যায়, AI, EPS template, এবং এগুলো হচ্ছে ফ্রি PNG, একদম হাই রেজলিউশন PNG file 1 থেকে 5। তো আমি মনে করি আপনার যদি এই 10টা ওয়েবসাইট জানা থাকে তাহলে আপনার আর ডিজাইন লাইফে কোনো রকম ওয়েবসাইট জানার দরকার নাই। এই 10টাতেই আপনি পারফেক্ট যে কোনো ডিজাইন খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ও পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর যাতে ওয়েবসাইট সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারি অবশ্যই আমার পাশেই থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।